হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম জাদুঘর পর্ব 16 নিয়ে। আজকে জাদুঘর পর্বে থাকছে নবাব সিরাজউদ্দৌলা এই যে তলোয়ারি এবং নবাব সিরাজউদ্দৌলার ছবি, পাশে এটার পাশে ছবি, এই যে ছবি নবাব সিরাজউদ্দৌলার ছবি আসে, বিভিন্ন মুক্তিযুদ্ধের ছবি এবং অস্ত্র। এই পুরাটা গ্যালারি জুড়ে আছে মুক্তিযুদ্ধের ছবি এবং নবাব সিরাজউদ্দৌলার ব্যবহারই অনেক কিছু এবং অনেক বড় বড় নেতাদের তলোয়ারি, বন্দুক, বিভিন্ন যুদ্ধের বন্দুক। আসলে এতগুলো তো একটা একটা করে দেখানো সম্ভব না, যতটুকু পারছি আমি আর তারপর আলাদা আলাদা করে প্রতিদিনই ভিডিওগুলো আলাদা আলাদা করে আপলোড দিয়েছি সবাইকে দেখার জন্য। এই যে বিভিন্ন ধরনের জিনিসপত্র, অনেক কিছু, অনেক যেগুলা আসলে আমি সবগুলো চিনিও না। অনেক এই যে অস্ত্র আছে, আগের অস্ত্রগুলো সাজানো আছে, যুদ্ধের অনেক অস্ত্র, বিভিন্ন জিনিস, অনেক রকমের জিনিস আছে গ্লাসের ভিতরে। যতটুকু আছে, আসলে সময় খুব কম দেয় আর বিকালবেলায় খোলে, যদি সকাল থেকে খোলা থাকে তাহলে সুন্দরভাবে সবাই দেখতে পারে, ভিডিও করতে পারে, কিন্তু কয়েক ঘন্টা সময় দিয়ে আবার 7টা 8টার মধ্যে বন্ধ করে দেয় জাদুঘর। আর রিস্ক আছে যেহেতু এটার মধ্যে অনেক দামি দামি জিনিস রয়েছে, অনেক রিস্ক থাকে, যার জন্য অল্প সময়ের মধ্যে সবাই দেখে আবার বের হয়ে আসতে হয়। এই জন্য যে যতটুকু পারে ভিডিও করে। আর অনেক বড় তো প্রতিটা বিষয় আলাদা আলাদা করে ভিডিও করা সম্ভব না। অনেক ছবি আছে মুক্তিযুদ্ধে বড় বড় নেতা কর্মীদের, বিদেশি বাংলাদেশি অনেকের ছবি, মানে সবগুলো আমরা হয়তো অনেকগুলা ছবি চিনিও না। এই যে যুদ্ধ কামান, বড় বড় যুদ্ধের অনেক আগের এই যে যুদ্ধ কামানগুলো আছে, অনেক ধরনের জিনিস। এত জিনিস ভিডিও করা ইয়ে করা অনেক কষ্টকর, সব মোবাইলে জায়গাও হয় না সব করার জন্য, অনেক কিছু। ওই যে সিরাজউদ্দৌলার তলোয়ারের ছবি এখানে লেখা আছে, নবাব সিরাজউদ্দৌলার ব্যবহারী তলোয়ার এটা, পাশে তার ছবিটা দেওয়া আছে। যতটুকু পারছে সম্ভবত ভিডিও করেছি, বাকিটা করতে পারিনি। সবাই দেখে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই একটু লাইক কমেন্ট করলে ভালো লাগে, কারণ কষ্টটা তাহলে সফল হয়, না হলে তো কষ্টটা একদমই বিফল চলে যায় সবাই যদি লাইক কমেন্ট না করেন। একটু দেখে লাইক কমেন্ট করবেন, কেমন হয়েছে ভিডিওটা জানাবেন, খুব ভালো লাগবে। আসলে অনেকে আমি দেখছি ইদানিং আমার ভিডিওতে অনেকেরই লাইক কমেন্ট নাই, আমি অথচ সবাইকে লাইক কমেন্ট করি। হয়তো বা লাইভে যেতে পারি না, কিন্তু অনেকেরই পিকচারে আমি সবসময় কমেন্ট করি। যাই হোক, যার যার ইচ্ছা একদিন তাদেরও এভাবেই ভিডিওতে বা ইয়াতে কমেন্ট কমে আসবে আস্তে আস্তে করে।
আমি অসুস্থ থাকি আর যাই থাকি কম বেশি যারা পরিচিত সবাইকে লাইক কমেন্ট করি, কিন্তু ইদানিং দিচ্ছে আমার ভিডিওতে কেউ তেমন, কিন্তু আমি তারপরও আপত্তি করি না, দিয়ে যে আজকে অনেকের এতে লাইক কমেন্ট দিয়েছি, কিন্তু আমার মনে হয় না আজকে আমি 10টা লাইক কমেন্ট পেয়েছি, এই অবস্থা আর কি। তাই অনুরোধ, সবাই লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে, কী অবস্থা। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওগুলো যেন আবার দেখাতে পারি সেই দোয়া করবেন। আরও অনেক ভিডিও রয়েছে, এটাই শেষ না, মাত্র 16 পর্ব আসছে, আরও পর্ব রয়ে গেছে। Thank you everyone, সবাই দোয়া করি, সবাই আমার জন্য দোয়া রাখবেন।